নমস্কার, আমি এখন আসলে যেখানে এসেছি এটা আসলে এএসপি পলাশ সাহার একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছের ঘেরটা রয়েছে, এই ঘেরটা আসলে মূলত মাছ চাষ করা হয়। আর এই যে এই পাশে রয়েছে আসলে রাস্তা। তা এই ঘেরটা মূলত এএসপি পলাশ সাহা না, তার আসলে ছোটোবার ঘের। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘেরটা আসলে অনেক সুন্দর। এ পাশে আসলে ধান লাগানো হয়। আর দেখতে পাচ্ছেন এখানে আসলে কচু লাগিয়েছে। কিন্তু এখানে এএসপি পলাশ সাহা যখন আসলে গ্রামে আসতো তখন এখানে এসে মনে করেন কি এখানে অনেক সময় আসে সে গোসল করতো, এখানে গোসল করতো, এখান থেকে আসলে মাছ ধরতো। মূলত সে করলাম বড়শি দিয়ে মাছ ধরতো, আর বড়শি দিয়ে মাছ ধরে সেই মাছ সে আসলে খাতো। দেখতে পাচ্ছেন এখানে করলাম মাছ নড়াচড়া করছে। জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। আসলে তার গ্রামের বাড়ি এলাকাটা দেখুন চারিদিক দিয়ে আসলে অনেক সুন্দর একটা জায়গা। এখানে ছোট্ট একটা ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই আসলে যা আশা করছে। তা এখানে আসলে কি বলবো, অসাধারণ। আর এখানে এসে উনি মনে করেন যে অনেক সময় আসে, দেখা যাচ্ছে এই পাড়ে এসে বসে থাকতেন, বসে থেকে আসলে অনেক সময় এখানে আসলে উনি সময় কাটাতেন। ওনার স্মৃতি আসলে এখানে জড়িয়ে আছে, কিন্তু মূলত উনি নাই, কিন্তু ওনার স্মৃতি রয়েছে। আমি আসলে মূলত এই যতটা জানতে পারি আমি এক প্রতিবাসীর কাছে মূলত জিজ্ঞেস করি যে আসলে এই ঘেরটা কার, তা তারা বলে যে এএসপি পলাশ সাহার ছোটোবার ঘের। উনি এভাবে আসলে এখানে সময় কাটাতো, মাছ ধরতো এখানে আসলে। তা সেইখানে মনে করেন যে এই যে ছোট্ট একটা ফুল রয়েছে এখানে, আসলে অসাধারণ দেখতে পাচ্ছেন। দুই পাশে আসলে এই যে রাস্তা দেখেছেন, এখানে রাস্তা রয়েছে। আর এই একটু সামনেই কালাম আসলে মূলত তার বাড়ি, এই ঘেরের ওই একটু সামনে এগো গেলেই আসলে তার গ্রামের বাড়ি। আর এই এলো তার মূলত ঘেরটা। আসলে ঘেরটা অনেক সুন্দর একটা ঘের দেখুন।
আইসে।